আমরা চলে আসছি আমাদের সাজেক, এই দেখেন। আর এখান থেকে পড়ে গেলে কিন্তু অবস্থা খারাপ আছে। আর এটা কিন্তু আমাদের নিচের এলাকা থেকে প্রচুর উপরে। ঘাটাইলের মাইধারচালায় আসার পরে আমার সাজেক যাওয়ার খুব ইচ্ছা হইতেছে। আপনারা টাঙ্গাইলের অনেক সুন্দর সুন্দর জায়গা দেখছেন, কিন্তু আপনারা কি জানেন যে টাঙ্গাইলের ভিতরেও সাজেক আছে? হ্যাঁ, টাঙ্গাইলের ভিতরেও সাজেক আছে, আর সেটা হচ্ছে ঘাটাইলের মাইধারচালা। আমরা আজকে যাচ্ছি মাইধারচালা, আর সেখানকার যে উঁচু উঁচু পাহাড়গুলো আছে, আর সেখান থেকে নিচের ভিউটা সাজেকের থেকেও কম না।
মধুপুরের গাঙ্গাইর বাস স্ট্যান্ড থেকে আমরা ঘাটাইলের দিকে রওনা হই। আর এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা খুবই সুন্দর। আর এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা ঘাটাইলের দিকে যেতে থাকি। মাইধারচালা যেতে যেতে আমি আজকে আপনাদেরকে ডিটেলসে সব কিছু দেখাবো। আপনারা যদি মাইধারচালা আসতে চান তাহলে ভিডিওটি দেখলে খুব সহজেই আসতে পারবেন। আমি পৌঁছে গেছি ঘাটাইলে। আর গাঙ্গাইর বাস স্ট্যান্ড থেকে ঘাটাইল পর্যন্ত আমাদের থেকে ভাড়া নেয় বিশ টাকা করে। আর আমি যেহেতু ঘাটাইলে এসেছি তাই মনে মনে ভাবলাম এখানকার উপজেলার কার্যালয় অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, সেখান দিয়ে একটু ঘুরে যাই।
মাইধারচালা যাওয়ার জন্য ঘাটাইলের কলেজ মোড় থেকে একটা রাস্তা আছে, কিন্তু একজন বলল যে এখান থেকে ব্রাহ্মণ শাসন যাইতে, আর ব্রাহ্মণ শাসন দিকে যাইতে এখানে হচ্ছে ঘাটাইলের উপজেলা কার্যালয়। আর এটাও দেখেন অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, ধীরে ধীরে এটার সৌন্দর্য বাড়ানো হচ্ছে।
আমরা এখানে বেশি সময় নষ্ট না করে আবার রওনা হয়ে যাই ব্রাহ্মণ শাসনের উদ্দেশ্যে। আমরা ব্রাহ্মণ শাসনের প্রায় কাছাকাছি আছি। আর এখানে আমি দেখতে পাচ্ছি ব্রাহ্মণ শাসন মহিলা কলেজ। কলেজটি দূর থেকে অনেক সুন্দর দেখাচ্ছিল। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে আমি যেই রাস্তাটি দিয়ে যাচ্ছি এটা হচ্ছে টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়ক।
ঘাটাইল থেকে আমরা চলে আসছি ব্রাহ্মণ শাসনে, আর এখানে আসার জন্য আমাদের কাছ থেকে ভাড়া নেয় দশ টাকা করে অটোতে। আর আমরা এখান থেকে একটা অটো নিব, অটো নিয়ে তারপর মাইধারচালার দিকে যাব। আসলে ব্রাহ্মণ শাসনের এদিক দিয়ে অনেক চলাফেরা করা হয়েছে, কিন্তু আমি কখনো এইভাবে কখনো এখানে নামি নাই।
ব্রাহ্মণ শাসন থেকে আবার আমাদের যাত্রা শুরু হয় মাইধারচালার দিকে।
ব্রাহ্মণ শাসন থেকে পূর্ব দিকে একটা রাস্তা আছে, যেই রাস্তা দিয়ে মাইধারচালার দিকে যাওয়া যায়। আর এখান থেকে ভাড়া হচ্ছে বিশ টাকা করে। আর আমরা একটা ভ্যানে করে যাচ্ছি, একটা ভ্যান, এই ভ্যানে করে আমরা যাচ্ছি মাইধারচালার দিকে।
বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা মাইধারচালা পৌঁছাই। আর আমাদের কাছ থেকে ভাড়া নেওয়া হয় ষাট টাকা। আমরা দুইজন ছিলাম। মাইধারচালা নামার পর আমরা একটু সামনের দিকে এগোতে থাকি। আর এখানে এই যে কাঁচা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই কাঁচা রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যেতে থাকি। অনেকেই বলল যে এখানে পাঁচ মিনিটের মতো হাঁটলেই আপনারা মাইধারচালার যে বড় চালাটা আছে সেটা দেখতে পাবেন। এখানকার শান্ত গ্রামীণ পরিবেশ আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি পাহাড়টির।
ফাইনালি আমরা চলে আসছি আমাদের টাঙ্গাইলের সাজেক মাইধারচালা। আমরা এখন সামনের দিকে যাব। আর এটা কিন্তু হচ্ছে সেনাবাহিনীর প্রশিক্ষণ এলাকা, আপনারা এই যে এই পাশে লেখা দেখতে পাচ্ছেন। আর এই যে এইদিকে দেখেন কি বিশাল বিশাল পাহাড়, আমরা ওইদিকে যাব এখন।
পাহাড়টির কাছাকাছি যেতে যেতেই আমরা এখানে অনেক গরু দেখতে পারি। এই গরুগুলো একজন এখানে চড়াচ্ছিল। এখানে এটার আশেপাশে আমি ঘুরে ঘুরে দেখলাম যে গরু, ছাগল এগুলো প্রচুর প্রচুর আছে যেগুলো চড়াচ্ছিল। একজন করে লোক থাকে, অনেকগুলো করে গরু নিয়ে আসে, অনেকগুলো ছাগল নিয়ে আসে।
আমরা চলে আসছি আমাদের সাজেকে। আর দেখেন দেখেন এগুলা কি সাজেকের থেকেও কম? আমাদের টাঙ্গাইলে যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনি ঘুরে শেষ করা করা পারবেন না। আর টাঙ্গাইলের ভিতরে যতগুলো সুন্দর জায়গা আছে তার ভিতরে কিন্তু ঘাটাইলের মাইধারচালা অন্যতম। দেখেন এখানে আসলে রিয়েল একটা সাজেকের মতো একটা ফিল পাবেন। দেখেন এইদিকে মনে হয় আকাশ নেমে গেছে, কি বাতাস রে ভাই! এই পাহাড়টার উপরে প্রচুর পরিমাণে বাতাস, একদম ঠান্ডা বাতাস। আর দেখেন মেঘলা আকাশ, মেঘ করছে কিন্তু আকাশে, প্রচুর বাতাস এখানে। আর এটা কিন্তু আমাদের নিচের এলাকা থেকে প্রচুর উপরে। আর আপনারা সাজেক গেলেও দেখতে পারবেন যে এরকম বড় বড় পাহাড় আছে। এই জন্য আমরা এটাকে সাজেক নাম দিছি, এটা হচ্ছে গরিবের সাজেক বলা যায়। এখানে যদি আপনারা কেউ আসেন তাহলে অবশ্যই বাহির থেকে কিছু কিনে নিয়ে আসবেন, কারণ এইদিকে কোনো দোকানপাট কিছু নেই। আমি কখনো সাজেক যাই নাই, কিন্তু ঘাটাইলের মাইধারচালায় আসার পরে আমার সাজেক যাওয়ার খুব ইচ্ছা হইতেছে, কারণ এই জায়গার যে পরিবেশটা সে এখান থেকে আসলে আমার যাইতেই মন চাইতেছে না। পৃথিবী যে আসলেই গোল সেটা এখানে আসলে বোঝা যায়, কারণ দেখেন চতুর্পাশে, এখানে যদি আপনি মাঝখানে দাঁড়ায় থাকেন তাহলে দেখা যাবে যে আপনার চতুর্পাশে বলের মতো একদম আকাশ নেমে গেছে, এরকম মনে হচ্ছে। দেখেন আমার পাশটা দেখেন, এই পাশে একদম গোল দেখা যাচ্ছে, একদম গোল দেখা যাচ্ছে আকাশ, আর আকাশ মনে হচ্ছে এখানেই নেমে গেছে। আমরা এখন নিচে থেকে প্রচুর উপরে আছি, আর এখান থেকে পড়ে গেলে কিন্তু অবস্থা খারাপ আছে। দেখেন কত উঁচাতে আছি আমরা, প্রচুর উঁচু এই জায়গা। আমরা এখন এই রাস্তা দিয়ে নিচের দিকে নামতাছি, আর দেখেন জাস্ট দেখেন এদিকে কত নিচু, অনেক নিচু একটা এলাকা। আর এদিকে এই দিক থেকে আমরা নিচে নামবো, নিচে নামার জন্য অনেক রাস্তা আছে এইদিকে, কিন্তু আমি একটা অ্যাডভান্সার একটা ফিল নিতে চাই, তাই আমি এই দিক দিয়েই নামবো। নাহেদ পড়ো না আবার।
এ ছোট ছোট অনেক খেজুর গাছ দেখা যায় এদিকে। আর ওই যে ওই দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেক ছাগল গরু, এনে অনেক ছাগলের পাল আছে, গরুর পাল আছে এদের। এরা এগুলা এইদিকে যারা থাকে তাদের এগুলা আছে। ওই যে ওইদিকে নিয়ে আসতেছে। অনেকটা নিচে নেমে গেছি, দেখেন পাহাড়টা কত বড় ছিল, অনেকটা নিচে নামছি, আরেকটু আছে।
পাহাড়টির কোল ঘেঁষে একটি রাস্তা আছে, একটি সরু মতন রাস্তা আছে, আর সেই রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে আমি দেখতে পাচ্ছি গরু ছাগল এগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এখানে ঘোড়াও নিয়ে যাওয়া হয়। এখানে যারা এই সমস্ত ঘোড়া গরু ছাগল এগুলা পালে তারা এই দিকে নিয়ে আসে খাওয়ানোর জন্য, কারণ এখানে হচ্ছে পাহাড়ি এলাকা আর এখানে প্রচুর পরিমাণে ঘাস থাকে। আর ওনারা দেখেন এগুলো নিয়ে যাচ্ছে, আর এই দৃশ্যটাও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছিল।
আমরা এই মাইধারচালা এলাকায় অনেকক্ষণ যাবতই আসছি, আর এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু যাওয়া তো লাগবেই, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো পরবর্তী আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চান সবাই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই জায়গায় ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। তো ভালো থাকবেন সবাই, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা সবাই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।